কয়েকজন সাদা পোশাক পিন্দা আইয়া কয় চল। আমি আর কিচ্ছু চাই না, মরার আগে একবার সন্তানের দেখে মরতে চাই। আমি বাঁচতে চাই না, আমার জীবনের বিনিময় হইলো আমার সন্তানটা ছেড়ে দেন, নাহলে আমার নিয়ে আটকাই দিয়ে দেখ, আমার সন্তানটা ছেড়ে দেন। এই সন্তানের সুখে আমার স্বামী মারা যায়। এই সন্তানটা অনেক কষ্ট করে ভাই বোনটা লেখাপড়া করাইছে, তার আল্লাহ মিলাই দিবনি। কন বাবাটা যে ফিরাই দেয়, আমি যে একটা নজর দেখে মরতারি। হে আল্লাহ, হে আল্লাহ, আমার বাবারে আপনি ছেড়ে দেন। হে আল্লাহ, আপনি দয়া করেন। হে আল্লাহ, হে আল্লাহ।
কত বছর হারিয়েছে আপনার সন্তান?
নয় বছর
কি করতেন উনি?
ব্যবসা করতেন।
ডিজিএফআই এর কার্যালয়ে গিয়েছিলেন?
গেছি পরে কয়েকবারই গেছি, ওই কাগজপাতি জমা দিয়েছি, কয় বাচ্চা থাকলে পাইবেন, দোয়া করেন।
কত বছর
দুই হাজার পনেরো সালের মার্চের ষোলো তারিখ সকাল সাড়ে আটটায় আনুমানিক ধরে নিছে।
তিনি আপনার
আমার ছেলে প্রিন্টিং লাইনের ব্যবসা করতো।
জন্য ধরতে পারে?
আমরা বিএনপির সাধারণ সম্পাদকের বাড়ি ভাড়া থাকতাম, ফকিরাপুল দুইশো একানব্বই বাড়ি। সূত্র ধরে ধরে নিছে আমার ফ্লোরে। কয়েকজন সাদা পোশাক ফিন্দা আইয়া কয় চল। আমার বউ পেট নেট আছিল, কয় কেন নিতে আছেন? কয় দুই ঘন্টা পরে ছাইরা দিমু ইয়াতে রমনা থানাতে। আমরা রমনা থানায় গেছি, কইছে মতিঝিল থানাতে জিটি করে আইেন, জিটি নেয় নাই। কয়েকদিন পরে অভিযোগ করছি যে অভিযোগ পত্র, অনেক দিন পরে একটা জিটি নিছে। জিটি নিয়ে এই মিন্ট রোড, মতিঝিল থানায়, রমনা থানায়, ওদের RAB three, RAB one, RAB headquarter সব জায়গায় খোঁজাখুঁজি, কোনো হুমকি দামকি দেয় নাই।
ফোন থেকে ফোন টোন দিয়েছিল?
দুইটা মেয়ে, একটা মেয়ে নেওয়ার বিশ দিন পরে হয়েছে, দুই মাসে মাটি দিয়েছি, মারা গেছে। প্রতিবন্ধী ছিল, শারীরিক প্রতিবন্ধী। আমার ছেলের বউ গেছে গেছে ভাই, আঙ্গলকে থাকে না। একটা নাতিন আমার কাছে আছে, তেরো বছর সেভেনে পড়ে। গুম হওয়ার আপনার সাত বছর পরে গেছে। আমি চাই ডক্টর ইউনূস বরাবর, ডিজিএফআই বরাবর, র্যাব বরাবর আমার আবেদন, আমার সন্তানটা ছাইরা দেয়। আমি আর কিচ্ছু চাই না। আমার মানিক যে তারা ছাইরা দিয়ে কয় নেন আপনার সন্তান নেন, আপনার সন্তান নিয়ে সুখী থাকেন। ল্যাংড়া হোক, কানা হোক, আতুর হোক, যেরম হোক, অসুস্থ হোক, আমার সন্তানটা যে তারা ছাইরা দেয়। আর কিচ্ছু চাই না। মরার আগে একবার সন্তানের দেখে মরতে চাই। আমি বাঁচতে চাই না, আমার জীবনের বিনিময় হইলো আমার সন্তানটা ছেড়ে দেন, নাহলে আমার নিয়ে আটকাই দিয়ে দেখ, আমার সন্তানটা ছেড়ে দেন। কষ্ট করছে, কষ্ট করে চাকরি করে ভাই বোন লেখাপড়া করাইছে, মায়েরে খাওয়াইছে, কইছে আম্মা তোমারে কোনো কষ্ট দিতাম না জীবনে, ভাই বোনটা কষ্ট দিতাম না। আমার শুধু খালি ছেলে হই না, এটা আমার মার কাজ দিছে, বাবার কাজ দিছে, আমার ভালো বন্ধুর কাজ দিছে। এমন ছেলে কারো গুরু হয় না পৃথিবীতে। মাজারুল ইসলাম রুবেল, তোর আল্লাহ মিলাই দিবনি। কন বাবাটা যে ফিরাই দেয়, আমি যে একটা নজর দেখে মরতারি। আমি সারাক্ষণ কান্দি আল্লাহর দরবারে আমার বাবারে ফিরাই দিত। সারাক্ষণ কান্দি আর সে আজিমের দিকে আত্রা দেয়, হে আল্লাহ আমার সন্তানটা ফিরাই দাও আল্লাহ, কিছু চাই না তোমার কাছে।
আমার সন্তানের জীবনে অনেক কষ্ট করছে, আর কষ্ট দিয়ে না আল্লাহ। আর যারা আটকায় রাখছে হ্যাঁ করে যে আল্লাহ মনের ভিতরে নরম করে দেয়, মন রাম করে যে চাইরা দেয়।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।